Welcome back. তো কেমন আছো তোমরা? গাইজ আল্লাহর রহমতে আমি ভালো আছি। তোমরা বলো যে তোমাদের কি খবর, তোমরা কেমন আছো? I hope কি তোমরা সবাই ভালো আছো। গাইজ লিডো মেকআপে আর এসকে ফার্স্টের দিকে ভালো খেললো, লাস্টে কিন্তু তারা আর কামব্যাকটা করতে পারে না, কারণ যতবারই থাইল্যান্ডের টিম এভিডাদের সাথে ফাইট হয়েছে আর এসকে ততবারই মারা গেছে। এন্ড আর এসকে দের ওখানে কি কি ভুল ছিল সেগুলো আজকে দেখানো হবে। আর ওই থাইল্যান্ডের টিম মানে টিম এভিডা কি স্ট্র্যাটেজি ফলো করে আর এসকে দের মারলো এন্ড তারা কিভাবে উইন হলো সেই স্ট্র্যাটেজিগুলো আজকে রিভিল করা হবে। তো চলো শুরু করা যাক। গাইজ এভিডা টিমকে নিয়ে রিসার্চ করার সময় আমার একটা জিনিস চোখে পড়ে, সেটা হলো যে এভিডাদের ফায়ার পাওয়ার অনেক বেশি। মানে ফায়ার পাওয়ার বলতে এম অ্যাকুরেসি, মুভমেন্ট স্পিড অনেক বেশি, কুইকলি ডিসিশন নেওয়ার ক্ষমতাও অনেক বেশি। গাইজ তোমরা যদি কমন পোস্টের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে এই ম্যাপে প্রায় অনেকগুলো স্কোয়াড একসাথে আছে আর স্কোয়াডে চারজন মিলিয়ে রাশ করতেছে, কিন্তু এভিডাদের স্কোয়াড সম্পূর্ণ আলাদা। এভিডারা যখন দেখে যে এখানে একের থেকে বেশি স্কোয়াড আছে, মানে দুই তিনটে স্কোয়াড আছে, এখানে থার্ড পার্টি হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তখন ওরা চারজন রাশ না করে দুজন রাশ করে। First rusher and second rusher মিলে রাশ করে। ওরা যত সম্ভব কিল বের করার চেষ্টা করে আর ওরা ফাইট নেয়, কারণ ওদের যে আরো যে দুইটা ব্যাকআপ প্লেয়ার আছে, ওই দুইটা ব্যাকআপ প্লেয়ার ওরা যখন মারা যাবে তখন ওদেরকে রিভাইভ দেওয়ার কাজটা করবে। গাইজ তোমরা এই ফাইটেই দেখো, এইখানে যখন রাশ করার জন্য যায় এভিডাদের স্কোয়াড, তখন কিন্তু first rusher and second rusher একসাথে যায়। এই যে পিছনে যে ফার্স্ট রাশারের গায়ে ক্যাসে লাগানো আছে, এই ক্যাসেটা কিন্তু সাপোর্টার লাগিয়েছে, কিন্তু এখানে কিন্তু সাপোর্টার রাশ করার জন্য আসেনি। দেখতেই পাইতেছো সাপোর্টার একদম কভারে আছে, যাতে ওরা যখন রাশ করতে গিয়ে মারা যাবে তখন ওদেরকে যাতে রিভাইভটা দিতে পারে। তো বুঝতেই পারলে ওরা কি স্ট্র্যাটেজি ফলো করে খেলে, ওরা রাশও দেবে কিন্তু ওদের ম্যান পাওয়ারও হারাবে না। কাজে এখানে যখন আর এস সামনে ছিল তখন কিন্তু এভিডাদের রাশাররা একটু ব্যাক করে আসে আর এখানে মেডিকেট করতে থাকে। কিন্তু এরই মাঝে ওদের যে দুটি প্লেয়ার লুকানো ছিল ওরা কল দেয় যে ওদের কাছে প্লেয়ার চলে আসছে, মানে ওইখানে ব্লেড চলে আসছে। আর কাছে ওরা এতটাই নিয়মের মধ্যে খেলে যে ব্লেড চলে আসছে কিন্তু তারপরও রাশ করে নাই। ব্লেডকে অনেকক্ষণ পর্যন্ত ঘুরিয়ে পেঁচিয়ে গুলোয়াল মেরে ওইখানেই আটকে রাখে এবং ততক্ষণ পর্যন্ত আটকে রাখে যতক্ষণ পর্যন্ত এভিডাদের রাশাররা ওই ঘরের মধ্যে প্রবেশ না করে। অ্যান্ড প্রবেশ করার সাথে সাথে দেখতে পেয়ে একটা সারপ্রাইজ অ্যাটাকের মাধ্যমে ব্লেডকে নক করে দেয়। আর এখানে তোমাদের সত্যিটা মানতেই হবে, ব্লেড এখানে একা একা রাশ করে দিচ্ছে। আর গাইস তোমরা সবসময় এইটা মাথায় রাখবা যে টুর্নামেন্টের মধ্যে যে স্কোয়াড ফাইট শেষ করার জন্য যত বেশি টাইম নেবে তারা তত বেশি আগে মারা যাবে। গাইজ উদাহরণস্বরূপ তোমরা ব্লেড কি দেখো, ব্লেড কিন্তু অনেক আগে রাশ করে দিয়েছে, তারপরে এই প্লেয়ার দুটো কল পাইছে, প্লেয়ার দুটো কল পাওয়ার পরে এখানে আরো অনেকক্ষণ মেডিক করে টোরে তারপর এভিডাদের এই দুইটা রাশার গেছে। তো এতক্ষণ কিন্তু ব্লেড তার ফাইটটাকে অনেক বেশি লম্বা করে ফেলছে, যার কারণেই এই দুইটা রাশার যাওয়ার সময় পায় অ্যান্ড ব্লেডকে মেরে দেয়। গাইজ আজকে তোমাদের আরো একটা সিক্রেট টিপস দিই, যদি তোমার সামনে বা তোমার স্কোয়াডের সামনে আর একটা স্কোয়াড থাকে আর ওই স্কোয়াডকে মারার জন্য তোমার কাছে কোনো প্ল্যান নাই, তাহলে ওখান থেকে ব্যাক করাই বেটার। কারণ তুমি যতক্ষণ বসে ভাববা যে আমি সামনের স্কোয়াডকে কেমন করে মারবো, ততক্ষণে অপর পাশের স্কোয়াড আরো তিনবার স্ট্র্যাটেজি বানিয়ে রাখছে যে তোমাকে কিভাবে মারবে। এই জন্যই বলতেছি তোমার কাছে যদি স্ট্র্যাটেজি থেকে থাকে তাহলে এনিমিদের উপর ঝাঁপিয়ে পড়ো, আর যদি স্ট্র্যাটেজি না থাকে তাহলে তোমার পজিশন বারবার চেঞ্জ করতে থাকো। বারবার পজিশন চেঞ্জ করলে এমন না যে এনিমি তোমাকে মারতে পারবে না, হ্যাঁ এনিমি তোকে মারবে, বাট এনিমি মারার আগে তুমি যদি বারবার পজিশন চেঞ্জ করতে থাকো তাহলে এনিমি যে স্ট্র্যাটেজিটা বানাবে তোমাকে মারার জন্য ওই স্ট্র্যাটেজিটাও বারবার চেঞ্জ করা লাগবে, কারণ তোমাদের পজিশন বারবার চেঞ্জ করতেছো তোমরা। আর এইটা করলে তোমরা একটু সময় পেয়ে যাবা এনিমিদের বিরুদ্ধে স্ট্র্যাটেজি বানানোর জন্য। আর ঠিক অ্যাভিডাদের স্কোয়াড এই স্ট্র্যাটেজিগুলোই ফলো করে। দেখো টিম এলিট কিন্তু ভালোই ফর্মে চলে আসে, ওদের ফার্স্ট রাশার কিন্তু এখানে একটাকে অলরেডি ডাউন করে দেয়, তারপরে গুলো মারে, গুলো মারার পরে রাশের জন্য চলে যায়। অ্যান্ড এখান থেকে রাশ করার পরে আরও একটাকে এখানে ডাউন করে দেয়। কিন্তু এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে দেখতে পারো যে টিম এলিটের প্রত্যেকটা প্লেয়ার একদম নিজের মতো করে খেলতেছে, মানে চারজন চারদিকে, যার কারণে অলরেডি টিম এলিটের দুইটা প্লেয়ার ওরা হারাইছে। অ্যান্ড এখান থেকে ওরা দুইটা কিল বের করলেও আরও যে স্কোয়াডগুলো আছে অলরেডি দেখতে পাইতেছে ওকে সাপোর্ট দেওয়ার জন্য আরও একটা প্লেয়ার চলে আসে, বাট ওই প্লেয়ারটাও একা একা রাশ করে মানে রাশ করতে চায় আর কি। তো এখানে কি হয়, ও যখন পিছনে ব্যাক করে পিছনে ব্যাক করে মেডি করার জন্য, তো ওই প্লেয়ারটা কিন্তু ওখানে বসে রাশ করতে থাকে এবং তারপরে ওই প্লেয়ারটাকেও মেরে দেয়। আর এখান থেকে টিম এলিটের একটা প্লেয়ার বেঁচে থাকে। তারপর আমরা দেখতে পাই গোডলদের স্কোয়াডদের গোডলদের স্কোয়াড দেখতে পাইতেছো একদম চারজনই স্ট্যান্ড দাঁড়ানো থাকে অন্য স্কোয়াডদের বিরুদ্ধে। দেখতে পাইতেছো এই দুইজন রাশ করতেছে আর উপর পার দিয়ে অন্য দুইজন আবার ওদেরকে ব্যাকআপ দিতেছে। ভাইরে ভাই, এইটা না করলে কিন্তু একটা স্কোয়াড কখনোই টিকতে পারে না অ্যাজ এ টুর্নামেন্ট লবিতে। তারপর এখানে টিম এলিটের সিঙ্গেল প্লেয়ার বেঁচে থাকে, সিঙ্গেল প্লেয়ারটাকে মেরে ওরা মানে গোডেলরা ভুয়েটা কনফার্ম করে নেয়। গাইস তারপরের ম্যাচে আমরা দেখতে পাই এনটিএন কে, আর এনটিএন এর একটা প্লেয়ার লুজ ছিল, যার কারণে এনটিএনরা রিভাইভ দেওয়ার জন্য স্টোরের দিকে যায়, আর স্টোরের দিকে যাওয়ার আগেই এনটিএনদের সব প্লেয়ারদের কি মেরে দেয়, বাট একটা প্লেয়ার বেঁচে থাকে যে ছিল কভারে। গাইস তারপর আমরা এখান থেকে দেখতে পাই আরএসকে কে, আরএসকে দের অলরেডি একটা প্লেয়ার লুজ হয়ে গেছে, আর এখান থেকে আরএসকেরা ফাইট করতেছে এনজিদের সাথে, এন্ড এনজিদের আরও একটা প্লেয়ার কিন্তু ব্লেড এখান থেকে লুজ করে ফেলছে। আর ওদের যে কটা প্লেয়ার সামনে ছিল সেই কটা প্লেয়ার উপর কিন্তু চার্জ করতেছে, এখান থেকে ফ্লিকারও কিন্তু চার্জ করতেছে। আর এই পাশে দেখো নিজাত নক হয়ে গেছে, কিন্তু এই সব ফাইটের মধ্যে টিম এনজি একটা চালাকি করে ফেলে। এখানে তার তিনটে প্লেয়ার ছিল, কিন্তু দুইটা প্লেয়ার রেখে বাকি একটা প্লেয়ার ব্যাকআপের জন্য চলে যায়, যাতে টিম এনজি পুরোপুরি এলিমিনেট না হয়, আবারও পরে সার্ভাইভ করতে পারে। আর এই ফাইটটাতে কিন্তু আরএসকেরা জিতে যায়। তো এখন তোমাদের শিখাবো যে কিভাবে তোমরা ফাইট করতে বাধ্য করবে এনিমিদের, আর ওই ফাইটটাকে হাতিয়ার বানিয়ে তোমরা কিভাবে ম্যাচটাকে বুইয়া করবে। এখানে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে ঘোড়লদের প্লেয়ার একদম ঘরের এক পাশে বসে আছে একদম নিশ্চিন্তায়, কিন্তু ওরা জানে যে ওদের ঘরের উপরে আরো একটা স্কোয়াড আছে এর নিচে আরো একটা স্কোয়াড আছে। তো ওরা এখানে একটু চালাকি খাটিয়ে যুদ্ধ বাজিয়ে দেয়। ঘোড়লদের স্কোয়াড নিচে থেকে স্কোয়াডের উপর ফায়ার করতে থাকে, আর এই দেখে উপরে যে স্কোয়াডটা থাকে ওই স্কোয়াডটা একদম সরাসরি চলে আসে নিচের স্কোয়াডটাকে মারার জন্য। আর যখনই ওরা চলে আসে নিচের স্কোয়াডটাকে মারার জন্য, তখনই গোডেলরা ওদের উপর পুরোপুরি থার্ড পার্টি করার জন্য প্রস্তুত হয়ে যায় এবং ওদের উপর চার্জ করতে থাকে। গডেলরা যেরকম প্ল্যানটা করছে খেলা একদম সেরকমই সামনে করছে। দেখতে পাচ্ছ গডেলদের তিনটে প্লেয়ার সামনে আর বাকি একটা প্লেয়ার পিছন দিক দিয়ে ওদেরকে চার্জ দিতেছে, ওদেরকে এই পাথরের পিছন থেকে বের হওয়ার জন্য বাধ্য করতেছে। আর ঠিক যখন ওরা পাথরের পিছন থেকে বের হয়ে যায় তখনই ওদের উপরে গ্রেনেডের চার্জ করতে থাকে, এফজিএল এর চার্জ করতে থাকে, আর তখনই গোডেলরা এন্ট্রি নেয় রাশ করার জন্য। আর এই দারুণ স্ট্র্যাটেজি খাটিয়ে ওরা লাস্টের ম্যাচটা বুইয়াও করে ফেলে। তো ইয়েপ গাইস, আজকের ভিডিও ছিল পর্যন্ত। অ্যান্ড এরকম স্ট্র্যাটেজিওয়ালা ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। অ্যান্ড I hope কি তোমরা আমার ভিডিওতে লাইক করে দিছো অ্যান্ড সুন্দর একটা কমেন্টও করে দিছো। আর গাইস কমেন্টে তোমরা এইটা বলো যে নেক্সট ডে কোন স্কোয়াডের স্ট্র্যাটেজি আমি তোমাদের সামনে রিভিল করে দেবো। আর গাইস তোমার টুর্নামেন্ট স্কোয়াডে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমি তো আসছি, আমার ডিসকর্ড সার্ভারে জয়েন হও, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ওখানে আমি তোমাদের জন্য অ্যাভেলেবেল থাকি, আমাকে ওখানে যখনই নক করবে তখনই পাবে। তো টিল নেক্সট স্ট্রিম, আল্লাহ হাফেজ।